আমি কিছুদূর ওর সাথে সাথে গেছিলাম। রামলোচন বলছিল, আপনাদের বাড়ি আমার অন্ন গেল তাতে আমার দুঃখ নাই, দুমুঠো চাল আমার কোথাও না কোথাও ঠিক জুইটা যাইবে। কিন্তু বলতে গিয়ে সে ভাষা খুঁজে পায় না, হাতের তেলো দিয়ে নিজের বেল মাথার হাত বোলায়। আমি সান্ত্বনা দিই, রামলোচন, তোমার চালও গেল চুলাও গেল, সত্যি চাল চুলা কিছুই তোমার আর রইল না, কিন্তু তুমি দুঃখ করো না, দুই আবার হবে, মাথা থাকলেই হয় আর মাথার উপরেই হয়ে থাকে। রামলোচন বলল, বিনা দোষে মুনিব আমায় সাজা দিলেন, আপনি দেখা নেবেন খোকাবাবু, আমি এর চুল চেরা শোধবোধ কইরাই ছাড়ুম, যদি না লিই তো আমার নাম রামলোচন।